প্রতিটি জীবই তার জীবন ধারণ এবং সুষ্ঠু বৃদ্ধির জন্য খাদ্য গ্রহণ করে থাকে। উদ্ভিদের জীবনচক্র সম্পন্নের জন্য বিভিন্ন প্রকার খাদ্যের প্রয়োজন হয়। উদ্ভিদ মাটি এবং বাতাস থেকে তার খাদ্য গ্রহণ করে থাকে। মাটিতে অবস্থিত বিভিন্ন খাদ্য উপাদান পানির সাথে মিশে উদ্ভিদের গ্রহণ উপযোগী হয়। সাধারণত উদ্ভিদ মাটি থেকে মূল দ্বারা খাদ্য উপাদান গ্রহণ করে এবং তা পাতার ক্লোরোফিলের দ্বারা সূর্যালোকের সাহায্যে নিজের খাদ্য তৈরি করে। সুপ্রিয় বাগানপ্রেমী বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে একটি খুব সাধারণ প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে আমরা যখন নার্সারি থেকে সুন্দর এবং সুস্থ একটি গাছ বাসায় নিয়ে আসি, কিছুদিন বাদেই দেখা যায় গাছটির অকাল মৃত্যু অথবা হারিয়ে যায় গাছটির স্বাভাবিক বৃদ্ধি বা গ্রোথ। এটির কারণ কি? এটির কারণ হিসেবে আমি একটি বিষয়কেই দায়ী করতে চাই, সেটি হচ্ছে সঠিক সময়ে সঠিক পরিমাণ অনুখাদ্যের ঘাটতি। এজন্যই আজকের ভিডিওটি আমি এমনভাবে সাজিয়েছি যে ভিডিওটি দেখা মাত্রই আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার গাছের কখন কোন ধরনের খাদ্য প্রয়োগ করতে হবে, কোন সার কখন প্রয়োগ করতে হবে এবং কি পরিমাণ প্রয়োগ করতে হবে সেই বিষয়টি। এজন্য বন্ধুরা, আজকের ভিডিওটি মন দিয়ে দেখুন। আমি আশা করি আজকের পর আপনার গাছের কখন কোন খাদ্য প্রয়োজন, সার কী পরিমাণ প্রয়োজন, কখন কোন সার দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আজকের ভিডিওর বিষয় হচ্ছে রাসায়নিক সারের কাজ এবং তার ব্যবহার, সেই সাথে রাসায়নিকের বিকল্প হিসেবে আমরা কি কি অর্গানিক বা জৈব সার ব্যবহার করতে পারি সেই বিষয়টি। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমার নাম পটাশ, কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সারটি, এটির নাম হচ্ছে পটাশ বা এমওপি সার। পটাশের কাজ হচ্ছে গাছকে শক্ত করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফুল ফল ঝরা কমায়, সেই সাথে শিকড়ের বৃদ্ধি ভালো হয়, গাছের ভিতর খাদ্যবস্তু স্থানান্তরে সাহায্য করে। পটাশ সারের বিপরীতে অর্গানিক বা জৈবিক সার হিসেবে ব্যবহার করতে পারেন ডিমের খোসা এবং ছাই। আমার নাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ, আমি ধান পাকাই ঠিক সময়, টিএসপি ডিএপি আমার আশ্রয়। ফসফরাস জাতীয় সার টিএসপি বা ডিএপি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিএপি সার। ডিএপি সারের কাজ হচ্ছে চারা অবস্থায় শিকড়গুলো দ্রুত গঠন এবং বৃদ্ধিতে সাহায্য করে, ফুল ফল বৃদ্ধি করে এবং দানা পুষ্ট করে, গাছের পরিপক্কতা আনতেও সাহায্য করে এই ডিএপি সার।
ডিএপি বা টিএসপি সারের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন জৈবিক বা অর্গানিক সার হিসেবে গোবর সার এবং বিভিন্ন ধরনের কম্পোস্ট সার। আমার নাম নাইট্রোজেন, আমি গাছকে করি সবুজ, যে আমারে বেশি দেয় সে সত্যি অবুঝ। নাইট্রোজেন জাতীয় সার ইউরিয়া। ইউরিয়া সারের কাজ হচ্ছে পাতা সবুজ এবং বড় হয়, গাছের কাণ্ড এবং ডালপালা দ্রুত বৃদ্ধি করে, কুশি বাড়ে এবং ফলন বাড়ে। ইউরিয়া সারের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন সরিষার খোল। আমার নাম দস্তা, নইকো আমি সস্তা, একটু আধটু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। দস্তা বা জিঙ্ক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিঙ্ক। জিঙ্কের কাজ হচ্ছে বীজ গঠন এবং পাতার সবুজ কণা তৈরিতে সাহায্য করা, মাটি থেকে বিভিন্ন পুষ্টি উপাদান গ্রহণে সাহায্য করা, ফুল ফোটানো, ফল এবং বীজ গঠনে সহায়তা করা, গাছকে সমভাবে বৃদ্ধিতে সাহায্য করা। আমার নাম সালফার, আমার আছে দরকার, না পেলে গাছ আমাকে কচি পাতা কি আর সবুজ থাকে? স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সারটি, এটির নাম হচ্ছে জিপসাম বা গন্ধক। জিপসামের কাজ হচ্ছে গাছের পত্র সবুজ রং ধরে রাখায় সাহায্য করা, সেই সাথে গাছের বৃদ্ধিতেও সাহায্য করে। গাছে বিভিন্ন ভিটামিন এবং হরমোন তৈরিতে সাহায্য করে এই সারটি। এমনকি তৈল বীজ ফসলে তেলের পরিমাণও বৃদ্ধি করে। জিপসামের বিকল্প হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন চুন। আমার নাম ব্রণ, মাঝে মাঝে কইরো আমার স্মরণ। কুমড়া ঝরবে না, নারিকেল ফাটবে না, ডগা বাড়ায় দানা বাড়ায়, এসব কইরা ফলন বাড়ায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সারটি, এই সারটির নাম হচ্ছে বোরন। পাউডারের মতো দেখতে এই সারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছের জন্য। এই সারের কাজ হচ্ছে গাছের কোষের দেয়াল শক্ত করা, ডগা এবং শিকড়ের বৃদ্ধি করা, ফল ফেটে যাওয়া থেকে বন্ধ করা, নিষিক্তকরণ এবং দানা গঠনে সাহায্য করা। বোরন সারের বিকল্প ফার্টিলাইজার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন কলার খোসা। কলার খোসাকে দুইভাবে ব্যবহার করা যেতে পারে, একটি হচ্ছে পানিতে ভিজিয়ে এবং অন্যটি কলার খোসা শুকিয়ে সেটাকে চূর্ণ করে বা গুঁড়ো করে গাছের গোড়ায় সরাসরি প্রয়োগ করা যেতে পারে। এখন আসা যাক সারের প্রয়োগ বিধি বা প্রয়োগমালা নিয়ে।
আট থেকে দশ ইঞ্চি টবের জন্য দশ গ্রাম হারে এবং পনেরো থেকে বিশ ইঞ্চি টবের জন্য দশ থেকে পনেরো গ্রাম হারে সারগুলোকে ব্যবহার করতে হবে। যে ছয়টি সারের পরিচয় দিয়েছি প্রত্যেকটা সারকে দশ থেকে পনেরো গ্রামের মধ্যে রাখতে হবে, এর বেশি কখনোই দেয়া যাবে না। দিয়ে ভালো করে মাটির মধ্যে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এভাবে স্ক্রিনে দেখানো মতো করে আপনাকে ঢেকে দিতে হবে এবং এই টবটাকে রেখে দিতে হবে কমপক্ষে দশ থেকে পনেরো দিনের জন্য। তারপরে সেটা সেইখানে গাছ লাগানোর জন্য উপযোগী হবে। এবং আমরা যদি সরাসরি গাছে প্রয়োগ করতে চাই সেক্ষেত্রে আমাদের সেম প্রসেস, আট থেকে দশ ইঞ্চি টবের জন্য দশ গ্রাম এবং পনেরো থেকে বিশ ইঞ্চি টবের জন্য দশ থেকে পনেরো গ্রামের মধ্যে সারগুলোকে কখনোই গাছের গোড়ায় দেওয়া উচিত নয়। এভাবে করে টবের চার কোনায় একেবারে টবের কোণ ঘেঁষে তারপরে সারগুলোকে প্রয়োগ করতে হবে এবং সারগুলোকে প্রয়োগ করা শেষে মাটি দিয়ে ভালো করে সেগুলোকে ঢেকে দিতে হবে যাতে করে সারের কার্যক্ষমতা নষ্ট না হয়ে যায়। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পরে যদি আপনাদের একটুও উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।